পাজরের নিচে নীর তৃতীয় পর্ব। একটি প্লেটে খাবার ঢালিয়া তরকারি তাতে ঢালি, আমার হাতে তুলে দিলে সে খাবার ভর্তি থালি। বললে তুমি খাও আর আমারেও কিছু দাও, তোমার হাতে খানা খাবো যদি গো তুমি চাও। বললাম ওরে দস্যি মেয়ে, মনে নাই ভয় ডর, যদি কেউ দেখে ফেলে উঠবে কঠিন ঝড়। মাথা রেখে ঘাড়ে বললে আমারে বাসায় নাই গো কেউ, পাশের বাসায় দেখতে গেছে বাবুর নতুন বউ। সবাই দেখুক বাবুর বউকে, আমি দেখি আমার বউ, এই সুযোগে খাবো আমি নতুন চাকের মৌ। শুটকির ছিকা নাহি ছিঁড়ে বিড়ালের আশীর্বাদে, সাগর পাড়ে বসে চাতক জলের জন্য কাঁদে। বুকে টেনে নিয়ে বললে আমায়, এত সুখ মোর সইবে কি হায়, আমার আশার তরণী যাবে কি স্বপ্নের বন্দরে, সারাটি জীবন পাব কি কাছে হৃদয়ের বন্ধুরে। হাজার প্রশ্ন তাহার নয়নে, হাজার কবিতা ঠোঁটে, তাহার কষ্টের কারণ হইতে পারব না আমি মোটে। করেছি যা আমি অন্তর্যামী করবে কি ক্ষমা মোরে, ভাবিতে ভাবিতে চলে আসি আমার শোভার ঘরে। আমার ভালোটা দেখতে যে ক্ষতি করছি না তো তার, প্রতি পলে পলে এই প্রশ্ন মন করে বারবার। পুরানো একটা সাইকেল ছিল, বসলাম তাতে চেপে, জীবন নামের পাগলা ঘোড়া আছে চরম ক্ষেপে। মোমেন শাহী ভাইবা আছে বেসরকারি জব, মিলির জন্য করতে পারি এখন আমি সব। রিটেন হলো ভাইবা হলো প্রকাশ হলো ফল, রেজাল্ট শিটে নাম দেখে ঝরে অশ্রু জল। কিছু টাকা বাজার করতে দিয়েছিল মিলি, মিষ্টি কিনতে খরচ করলাম সেই টাকাগুলি। বাসায় এসে মামির কাছে খেলাম অনেক বকা, না বলে তুমি কোথায় গেলে, তুমি কি আজ কচি খোকা। কোন সুখের খবরে আবার কিনে আনছো মিষ্টি, এবার সবার আমার উপর কৌতূহলী দৃষ্টি। কোথায় পেলে মিষ্টির টাকা বলল মামা হেসে, মিলির দেওয়া বাজারের টাকায় মিষ্টি কিনলাম শেষে।
এনজিওতে চাকরি হয়েছে, পোস্টিং হয়েছে নান্দাইল, বেডিংপত্র নিতে হবে জয়িং জয়নিং ডেট কাইল। আনন্দে সবাই হাবুডুবু, মিলি শুধু চুপ। মামি বলল, চাকরিটা কি প্রয়োজন ছিল খুব, এখনই তুমি চাকরি করবে, শেষ হয় নাই পড়া, বাদ দাও তুমি এত তাড়াতাড়ি চাকরির পিছে ঘোরা। বললাম, আমি বুঝেছি তা আমি তারপরও নিরুপায়, এখানে আমি আছি বাড়িতে অসুস্থ মায়, পড়াশোনা করব আমি চাকুরির সাথে সাথে, যথা সময় এমের সনদ দেব আপনার হাতে। মিলিরে ডেকে বলল মামি আমাকে দিতে ভাত, আমি উঠে বেসিংয়ে যাই ধুতে মুখ ও হাত। ফিরে এসে দেখি ছলো ছলো আখি, ডাইনিংয়ে মিলি চুপ, দুধে আলতায় মাখামাখি মুখ বিবর্ণ লাগে খুব। চোখের সাগরে ডুবিয়ে মারার করেছ আয়োজন, তুমি ছাড়া আর জীবনে আমার নেই কোনো প্রয়োজন। কেন আমায় স্বপ্ন দেখালে নিজে যদি পড়ো আগুনে, কোকিল হইয়া কেন আসিলে পলাশ রাঙা ফাগুনে। না বলে টাকা খরচ করেছি তাই বুঝি মুখ ভার, বেতন পেয়ে শোধ দেব দেনা মনে করো এটা ধার। অর্থে মাপো সকল কিছু, সব কিছুতে টাকা, দেখো একদিন অর্থ তোমাকে দেবে চরম ধোকা। মনের মানুষ যার ছেড়ে যায় সেই সে কষ্ট বুঝে, সাথীহারা কাক সারাটি জীবন হারানো সাথীকে খুঁজে। তোমাকে আমি কষ্ট ছাড়া দিতে পারি নাই কিছু, এই যন্ত্রণা সারাটি জীবন ছাড়বে না মোর পিছু। ক্ষুধার কষ্ট সইতে পারি না এবার খেতে বসো, ভুল হয়ে গেছে লক্ষ্মী সোনা এবার একটু হাসো। আঁচলে মুছিয়া চোখ খেয়েছে কয়েক দলা, বলল খেয়ে রুমে চলে যাও রাখিও দুয়ার খোলা। ঘুমিয়ে পড়েছি কখন জানি না দরজা চাপায় রেখে, গভীর রজনী ঘুম ভেঙে যায় তার হাত মোর বুকে, তার মাথা মোর বাহুর উপর তার হাত মোর বুকে, ফ্যানের বাতাসে তার এলো চুল উড়ে আসে মোর মুখে। বুকে টেনে তারে বললাম সোনা কবে শেষ হবে প্রহর গোনা, কবে আমার এমন তোমার মনে হবে একাকার। তার মুখখানা লুকায় বুকে ভিজায় চোখের পার। আমাকে ছেড়ে চলে গেল সে কপলে আঁকিয়া চুম, বাকি রাতটুকু নয়ন যুগলে আসলো না আর ঘুম। সুখের আশায় ভালোবেসেছি এই কি আসলে সুখ, পাইতেও পড়ে যাইতেও পড়ে সদা পড়ে এই বুক। শরৎবাবুর সুকান্ত শ্রীকান্ত পরে কেঁদেছি অনেকবার, এখন আমার ভিজা থাকে নয়নের দুই ধার।
সকালে উঠে জামা কাপড় গুছিয়ে নিলাম ব্যাগে, কত স্মৃতি আজ মনের সাগরে ঢেউ ভেঙে ভেঙে জাগে। মিলি এসে আমার পকেটে লুকালো কিছু টাকা, বলল আমায় খরচ করো জানি পকেট ফাঁকা। মনের ভুলেও ভেবো না তুমি দিয়েছি তোমাকে ধার, টাকায় মাপো যদি আর কিছু মটকাবো তবে ঘাড়। নয়নে তাহার রাখিয়া নয়ন বেদনার ভারে নুয়ে পড়ে মন, আর কত আমি নেব ওগো আর কত দেবে দান। হৃদয়ের কাছে কান পেতে শোনো গায় সে তোমার গান। সাত সমুদ্র পার হয় আমি যাচ্ছি না কো দূরে, সপ্তাহ শেষে আসবো ফিরে আবার তোমার ঘরে। এত টাকা রাখবো কোথায়?